হৃদয় মাঝারে পুষলাম কত আদরে, হৃদয় মাঝারে পুষলাম কত আদরে, তুমি বন্ধু আপন চিনলা না। এ পাগলের ভালোবাসার স্বভাব একদিন ফুরাবে আমার অভাব। এ পাগলের ভালোবাসার স্বভাব একদিন ফুরাবে আমার অভাব। তুমি বন্ধু ধরবে পর মানুষের হাত, আমার বুকে আসবে আমাবস্যা চাঁদ। তুমি বন্ধু ধরবে পর মানুষের হাত, আমার বুকে আসবে আমাবস্যা চাঁদ। এ পাগলের ভালোবাসার স্বভাব একদিন ফুরাবে আমার অভাব। এ পাগলের ভালোবাসার স্বভাব একদিন ফুরাবে আমার অভাব।